নতুন উদ্যোক্তা ও খামারি ভাইরা, আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল। তো আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। আজকের ভিডিওতে মূল আলোচনা সামার সিজন এবং অতিরিক্ত গরমে আপনার খামারের পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়ে আজকে আলোচনা। অতিরিক্ত তাপমাত্রা যখন বেড়ে যায় সকাল এগারোটা থেকে, বিশেষ করে দশটা এগারোটা থেকে সূর্যের আলোক রশ্মি যখন সোজাভাবে কিরণ দিয়ে খামারের উপরে যখন আপনার সূর্যের আলোগুলো সোজাভাবে পড়ে, তখন খামারের ভিতরে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়, যেখানে অসহ্য গরম এবং টেম্পারেচার বেড়ে যায়। এই টেম্পারেচার বাড়তির কারণে ব্রয়লার মুরগিগুলো ওই গরম আর সহ্য করতে পারে না। সহ্য করতে না পেরে সে মুরগি কী করে একটা বসার পর লম্বা করে হাঁপাতে থাকবে, মাথাটা সামনে দিয়ে হাঁপাতে থাকবে। দেখেন দেখবেন ওনার গায়ের মধ্যে প্রচণ্ড জ্বর এবং হাঁপাচ্ছে। এইভাবে দেখবেন একদিনে অনেক মুরগি মারা যায়। এই যখন আপনি অনেক লজে পড়ে যাবেন এই সময়, এটার বিরুদ্ধে আপনাকে প্রতিকূল একটা ব্যবস্থা যদি আপনি রেডি না করেন, তাহলে বারবার এই সমস্যা আপনার পড়তে হবে। এরকম অস্বস্তিকর পরিস্থিতি ঠেকানোর জন্য সর্বপ্রথম আপনার খামারে কাজ হলো খামারে স্ট্যান্ড ফ্যান দেওয়া। স্ট্যান্ড ফ্যান দুদিক দিয়ে স্ট্যান্ড ফ্যান দিয়ে ভিতরে যে গরম হাওয়াটা আছে ওটা বের করে দিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে আপনাকে অবশ্যই অবশ্যই মুরগির গায়ের উপর স্প্রে করতে হবে। আপনি স্প্রে দিয়ে ঠান্ডা পানির মুরগির গায়ের উপর স্প্রে করতে হবে প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর, যতক্ষণ পর্যন্ত প্রায় টেম্পারেচার না কমে বা খামারের ভিতরে যে গরম আবহাওয়াটা কমে না যায় ততক্ষণ পর্যন্ত আপনাকে অবশ্যই মুরগিকে স্প্রে করতে হবে। মেডিসিন ব্যবস্থা, দুপুরে যখন ওরকম বা আপনি যখন দশটার দিকে আপনার খামারে যখন টেম্পারেচার বেড়ে যাবে, তখন আপনি যে খামারে যে পানিগুলা দিয়েছেন ওই পানিগুলা চেঞ্জ করে আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেছেন অ্যাক্টিভেট, এই অ্যাক্টিভেট মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এই অ্যাক্টিভেট মেডিসিনটার মূল মেকানিজম হলো মুরগির যে কোষকলা টিস্যু রয়েছে ওই কোষকলা টিস্যুতে পানি ধরে রাখে। অর্থাৎ মুরগি যখন গরম পড়বে, গরমের মধ্যে তার বডি থেকে পানি বের হয়ে যায়, তখন মুরগিটা একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়। এই জন্য এই অ্যাক্টিভেট সর্বপ্রথম কাজ হলো তার কোষকলা টিস্যু যেগুলো রয়েছে ওখানে পানি ধরে রাখবে, তখন মুরগি হিট স্ট্রোকের হাত থেকে বাঁচি বাঁচবে। আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটা ইনফরমেশনমূলক মনে হয় আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।